এক নির্জন গ্রামে একজন সাধারণ কৃষক ইউসুফ থাকত। তার তিন ছেলে ছিল, বড় ছেলে আহমাদ, দ্বিতীয় ছেলে আলী আর সবচেয়ে ছোট ছেলে ইব্রাহিম। দুজন বড় ছেলে বিবাহিত ছিল, নিজেদের বাড়িতে আর খেতে খুশির জীবন কাটাচ্ছিল। কিন্তু কৃষকের হৃদয় সবসময় তার ছোট ছেলে ইব্রাহিমের উপরই আসত। কিন্তু ইব্রাহিম না কাজ করত, না কোনো দায়িত্ব নিত। গ্রামের লোকজন তাকে অকর্মণ্য আর নালায়েক বলতে লাগল। একদিন ইউসুফ তার স্ত্রীকে বলল, আল্লাহ এবার আমাদের উপর বড় করম করেছে, ফসল খুব ভালো হয়েছে। আমার পুরো যকিন আছে যে যখন আমরা এ ফসল বেচব তখন আমাদের কর্জ উঠে যাবে আর ভালো খাসা রকম বাঁচবে। হ্যাঁ, আমাদের তিন ছেলে খুব মেহনত করেছে। আমার লাগছে যে ইব্রাহিমও এখন মেহনতি হয়ে গেছে। আহমাদ, আলী আর ইব্রাহিম তিনজনেই এবার আমার খুব সাথ দিয়েছে। তাদের কারণেই তো ফসল এত ভালো তৈরি হয়েছে। ইউসুফ আর তার স্ত্রী নিজেদের মধ্যে কথা বলছিল যে এতক্ষণে ছোট ছেলে ইব্রাহিম ভিতরে এলো। আব্বাজান, জমিদার সালেব এখন বাড়ি এসেছিল, বলছিল যে নিজের ওয়ালিদকে বলো, অনেক দিন হয়ে গেছে কর্জ নেওয়ার, এখন যখন ফসল বেচো তখন সবার আগে আমার পয়সা ফেরত করে দিও। ইউসুফ নরম করে উত্তর দিল, হ্যাঁ বেটা, আমি আর তোমার মাও এই কথা বলছিলাম যে জমিদার সাহেবের পয়সা চুকিয়ে দিও। অনেক সময় চলে গেছে, সকালেই এ ফসল বেচতে যেতে হবে। এবার তোমারও খুব মেহনত করেছ, আমার লাগছে তুমি এখন নিজের দায়িত্ব বুঝতে লাগলে। এজন্যই সকালে আমি আর তুমি একসাথে ফসল বেচতে যাব। এখন যাও, নিজের ভাইদের ডেকে আনো, যাতে আজ সব কপাসের ফসল কেটে নিই। ইব্রাহিম তার দুই ভাইকে ডেকে আনল আর তিনজনে মিলে সব ফসল কেটে বস্তায় মুড়ে দিল। কিছুক্ষণ পর আহমদ বলল, আব্বাজান, আম্মা বলেছে যে আপনি
ইব্রাহিমকে নিজের সাথে ফসল বেচতে নিয়ে যাচ্ছেন। যদি আপনি চান তাহলে আমিও সাথে চলি। ইউসুফ মুস্কুরিয়ে বলল, না আহমাদ, এবার আমি ইব্রাহিমকে সাথে নিয়ে যাচ্ছি, যাতে সেও দেখে যে দুনিয়ার মামলা কিভাবে হয়। ইউ ইব্রাহিম আর ইউসুফ দুজনেই বস্তাগুলো গরুর গাড়িতে চাপিয়ে মন্ডির দিকে রওনা হয়ে গেল। সফর লম্বা ছিল। বাপ বেটা কথা বলতে বলতে অবশেষে মন্ডিতে পৌঁছল। কিন্তু যখন সেখানে পৌঁছল তখন মন্ডি বন্ধ ছিল আর অনেক তাজার বাইরে দাঁড়িয়েছিল। ইউসুফ এক লোককে জিজ্ঞাসা করল, ভাই, কি হয়েছে? সব তাজার বাইরে কেন দাঁড়িয়ে আছে? মন্ডি বন্ধ কেন? লোকটি উত্তর দিল, আজ এখানে হরতাল আছে, তাই মন্ডি বন্ধ করে দেওয়া হয়েছে। সব তাজার দূর দূর থেকে এসেছে, তাই রাত এখানেই থাকবে। কাল মন্ডি খুলবে, তখন সওদা হবে। এ শুনে ইউসুফ আর ইব্রাহিমও সেখানে রাত কাটানোর ইরাদা করল। কিছু দেরি পর ইব্রাহিম তার বাপকে বলল, আব্বাজান, আপনি বাড়ি চলে যান আর আরাম করুন, আমি এখানে আছি। সকালে আপনি ফিরে আসবেন। আমি ফসলের ভালোভাবে দেখভাল করে নেব, আপনি একদমও ফিকির করবেন না, ফিকির করবেন না। ইব্রাহিমের কথা মেনে ইউসুফ বাড়ি ফিরে গেল। সে তার স্ত্রী আলী আর আহমাদকেও বলল যে মন্ডি বন্ধ আছে। এভাবে রাত হয়ে গেল।
ইব্রাহিম একাকিত্ব ভাবল, কত সময় হয়ে গেছে আমাকে এখানে বসে, কেন কিছুক্ষণ শুয়ে পড়ি, কিছুক্ষণ আরাম করে নি, তারপর উঠে যাব। এ ভেবে ইব্রাহিম সেখানে কাছাকাছি এক ঝুপড়িতে গিয়ে শুয়ে পড়ল। হয়তো এ কিসমতের খেলা ছিল। যেই ইব্রাহিম ঘুমালো, আকাশে হঠাৎ কালো মেঘ ছিয়ে গেল আর জোরালো ঝড়ো বৃষ্টি শুরু হয়ে গেল। বাড়িতে ইউসুফের স্ত্রী ঘাবড়িয়ে বলল, ইউসুফ, দেখো বাইরে কত জোর বৃষ্টি হচ্ছে, ইব্রাহিমকে একা ছেড়ে আসা উচিত ছিল না, কোথাও ফসল খারাপ না হয়ে যায়, আমার হৃদয় খুব ঘাবড়াচ্ছে, আমি এখনই মন্ডির দিকে যাচ্ছি। ইউসুফের স্ত্রী বলল, আপ
একা যাবেন না, আহমাদ বা আলীর মধ্যে কাউকে সাথে নিন, আমি এখনই ডাকছি। ইউসুফ আহমাদকে সাথে নিল আর তাড়াতাড়ি মন্ডির দিকে রওনা হয়ে গেল। ওদিকে ইব্রাহিম গভীর ঘুমে ঘুমাচ্ছিল আর বৃষ্টি সব কপাসের ফসল নষ্ট করে দিল। যখন ইউসুফ সেখানে পৌঁছল, তখন দৃশ্য দেখে তার চোখে জল এসে গেল। সব কপাস খারাপ হয়ে গেছে আর জমিতে এখানে সেখানে ছড়ানো ছিল। ইউসুফ রাগ আর দুঃখে ইব্রাহিমের কাছে গেল আর বলল, আমি প্রথমবার তোমার উপর ভরসা করেছিলাম আর তুমি আমাকে তার ফলাফলে দিয়েছ। তোমার কারণে আমরা সবার মেহনত পানিতে ভেসে গেল। তোমার লজ্জা আসা উচিত। এক দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছিল আর তুমি এখানে ঘুমিয়ে পড়েছ। আমি ভেবেছিলাম যে তুমি এখন নিজের দায়িত্ব বুঝতে লাগলে, এজন্যই আমি তোমার উপর এতবার করেছিলাম, কিন্তু আমি ভুল ছিলাম। গ্রামের লোকজন ঠিক বলে, তুমি কামচোর আর নালায়েক। আহমাদ তীক্ষ্ণতায় বলল, আব্বাজান, আমার তো আগেই হৃদয় মানছিল না যে আপনি তাকে সাথে নেবেন। দেখুন অঞ্জাম আপনার সামনে আছে। আমাদের সব মেহনত বরবাদ হয়ে গেল আর তার কারণেই ইব্রাহিম। এখন আমরা কি করব? রাতভর ঝড়ো বৃষ্টিতে ইউসুফের সব ফসল ভেসে গেল নিজের ছেলে ইব্রাহিমের কারণে, যার সম্পর্কে সে জানত যে সে কাহিল আর লাপরোয়া। ইউসুফ নোকসান নিজে ভোগ করল। যখন জমিদারকে এ খবর মিলল, তখন সে নিজের সাথে দুজন লোক নিয়ে ইউসুফের বাড়ি এসে পৌঁছল। হ্যাঁ ইউসুফ, সেই পয়সা মনে আছে যা তুমি আমার কাছ থেকে কর্জ নিয়েছিলে? এখন সময় এসেছে, আমার কর্জ ফেরত করো। ইউসুফ দুঃখিত স্বরে বলল, জমিদার সাহেব, ফসল তো বৃষ্টি নষ্ট করে দিয়েছে, এখন আমার কাছে কিছু নাই, কিছু মহলত দিন। জমিদার কঠিনতায় বলল, না ইউসুফ, আমি তোমাকে আগেই বলেছিলাম, এখন আমাকে কোনো বাহানা চাই না। কাল পর্যন্ত পয়সা দিয়ে দিও, না হলে অঞ্জাম ভালো হবে না। এ শুনে বড় ছেলে আহমাদ আর আলী নিজেদের বাড়িতে গিয়ে বসল। দুজনেই ভাবতে লাগল কোথাও কর্জের তলোয়ার তাদের ওপর না চলে যায়।
পরে আহমদ বলল, আলী, আমার কথা মানো, আমরা আলাদা হয়ে যাই। এখনকার কর্জ কোথাও আমাদের ওপর না এসে পড়ে, আর তারপর আমাদের কাছে আছে কি? আমাদের তো নিজের গুজরাও খুব মুশকিলে হয়। আলী হাঁ করে মাথা নাড়ল, হ্যাঁ ভালো, এই যে আমরা দূর থাকি, না হলে আমরাও বরবাদ হয়ে যাব।
ইউ দুই ছেলে নিজের বাপকে অবস্থার রহম ও করমে ছেড়ে দিল। এখন জমিদারও সেখান থেকে চলে গেল, আর ইউসুফের দুই বড় ছেলেও তার কাছে ছিল না। ইউসুফ ভিতর থেকে একদম ভেঙে পড়েছিল, তার কাছে কিছুই বাকি ছিল না। সে ভাবতে লাগল যে অবশেষে সে জমিদারের কর্জ কিভাবে চুকাবে। জল ভরা চোখ নিয়ে সে হৃদয়ে হৃদয়ে বলতে লাগল, এ আল্লাহ, আমারই ছেলে আমাকে ছেড়ে গেল, এখন জীবনের কি ফায়দা? আমি কখনো ভাবিনি যে আমাকে এদিন দেখতে হবে। এ ভেবে ইউসুফ আত্মহত্যার ইরাদায় ক্ষেতের দিকে চলল। সেখানে গিয়ে সে এক গাছে রশি বাঁধল, আর যেই সে নিজেকে ঝুলিয়ে দিতে যাচ্ছিল, হঠাৎ তার ছেলে ইব্রাহিম সেখানে পৌঁছে গেল। সেই সময় গ্রামের এক লোকও সেখানে এসে পৌঁছল। দুজনেই দৌড়ে ইউসুফকে আত্মহত্যা থেকে থামিয়ে দিল। ইউসুফ দুর্বল কণ্ঠে বলল, বেটা, আমি খুব ক্লান্ত হয়ে গেছি। না ছেলে সাত আছে, না ইজ্জত বাকি রইল, না কর্জ চুকাতে পারছি। এখন তো মৃত্যুই আমার সাহারা লাগছে। ইব্রাহিম কাঁদতে কাঁদতে বলল, না আব্বা, আপনি আমাকে নালায়েক বলতেন, কিন্তু আজ থেকে আমি নিজের ভুল সংশোধন করব। যদি আপনি না থাকেন তাহলে আমি কার সাহারায় বাঁচব? আপনার জীবনই আমার হোসলা আছে। ইউসুফ দুঃখিত স্বরে বলল, ইব্রাহিম, তুমি আমাকে কেন থামাচ্ছ? আমার মাথায় অনেক কর্জ আছে, আমি দুনিয়ার মুখোমুখি হতে পারছি না। আর কাল জমিদারকে কর্জ কিভাবে দিই? আমার কাছে তো কিছুই বাকি নেই। ইব্রাহিম বাপের হাত ধরে বলল, জি আব্বা, আমি ওয়াদা করছি, এখন থেকে আমি দিনরাত মেহনত করব, কর্জ উঠাব আর আমাদের ইজ্জতও ফিরিয়ে আনব, কিন্তু আপনাকে হারাতে
চাই না। ইউসুফের চোখ থেকে জল ঝরে পড়ল। সে ইব্রাহিমকে গোলে লাগিয়ে নিল। বছর পর তাকে হৃদয়ের ভিতর থেকে সুকুন অনুভব হল। তাকে লাগল যে হয়তো এই ছেলে, যাকে সে নালায়েক ভাবত, দরাসলে তার সবচেয়ে ওয়াফাদার সাহারা। যখন গ্রামের জমিদারকে এ খবর মিলল যে ইউসুফ আত্মহত্যা করতে যাচ্ছিল, তখন সে ফৌরান তার বাড়ি এলো। ইউসুফ, আমি শুনেছি তুমি নিজের জান নিতে যাচ্ছিলে। এমন পদক্ষেপ নেবে না। আমি তোমাকে ছ মাসের আর মহলত দিচ্ছি। আবার খেতে ফসল বপন করে বেচে দিও, আর তারপর আমার কর্জ ফেরত করে দিও। ইউসুফের চোখে কৃতজ্ঞতার জল এসে গেল। জমিদার সাহেব, খুব শুক্রিয়া। আমি আপনার এই এহেসান কখনো ভুলব না, আর ছ মাসের মধ্যে আপনার পয়সা অবশ্যই ফেরত করে দেব। ইউসুফ আর ইব্রাহিম খুব খুশি হল। তারা আবার জমিতে বীজ বপন করল। কিন্তু চার দিন পর ইউসুফ দেখল যে প্রত্যেক সকালে ফসল কম হয়ে যায়, রাতারাতি কেউ এসে ফসল খেয়ে যায়। ইউসুফ পরেশানিতে বলল, বেটা ইব্রাহিম, এসব কি হচ্ছে? কেউ আমাদের ফসল চুরি করে নেয়। আজ রাতে তুমি পাহারা দিও, দেখো তো এ রাজ কি।
ইব্রাহিম আশ্বস্ত করে বলল, জি আব্বা, আপনি ফিকির করবেন না। আজ রাতে আমি খেতে থাকব আর দেখব যে আসল মাজরা কি। ইউ ইব্রাহিম রাতে পাহারা দেওয়ার জন্য খেতে বসল। অন্ধকারে বসে বসে ইউসুফের কাছে করার কোনো কাজ ছিল না, এজন্য সে আকাশে চমকানো তারা গুনতে লাগল। সময় চলে যাচ্ছিল। অবশেষে মধ্যরাতের কাছাকাছি তাকে ঘোড়ার চলার আওয়াজ শোনা গেল। ইব্রাহিম চমকে উঠে দেখল, তাহলে সামনে এক নিহায়াত সুন্দর সাদা ঘড়ি দৌড়াতে দৌড়াতে আসছে দেখা গেল। ইব্রাহিম ফৌরান গাছের ছায়ায় লুকিয়ে গেল আর গৌর করে ঘড়িকে দেখতে লাগল। সে বলল, আচ্ছা, তো এই সে যার কারণে আমাদের ফসল প্রতিদিন কম হয়ে যাচ্ছে। আজ তো আমি এটাকে অবশ্যই ধরব। যখন ঘড়ি ঘাস খাওয়ায় মশগুল হল, তখন ইব্রাহিম লাফিয়ে তার উপর চড়তে লাগল। ঘড়ি ইব্রাহিমকে দেখল, তাহলে ফৌরান পালাতে লাগল। কিন্তু ইব্রাহিম জোরে লাফ দিয়ে ঘড়ির পিঠে চড়ে গেল। তারপর সে মজবুত করে লাগাম ধরে নিল। ঘড়ি অনেক লাফালাফি করল যাতে ইব্রাহিমকে ফেলে দিতে পারে, কিন্তু ইব্রাহিমও নিজের সিদের পাক্কা ছিল। অবশেষে ঘড়ি ক্লান্ত হয়ে থেমে গেল আর ইব্রাহিমকে বলল, আমাকে ছেড়ে দাও। যদি তুমি আমাকে ছেড়ে দাও আর তিন দিন কোনো নিরাপদ জায়গায় রেখে আমার খাওয়া পানির ব্যবস্থা করো, তারপর তারপর যদি তুমি আমাকে আজাদ করে দাও, তাহলে আমি তোমাকে এক নায়াব তোহফা দেব। এ শুনে ইব্রাহিম খুব খুশি হল, কারণ আজ পর্যন্ত কেউ তাকে কোনো তোহফা দেয়নি। সে ঘড়িকে এক নির্জন জায়গায় আরামে পৌঁছে দিল আর প্রতিদিন তাকে দানা পানি দিতে লাগল। তিন দিন পর যখন ইব্রাহিম সেখানে পৌঁছল, তাহলে বিস্ময়ে দেখতে থাকল, ঘড়ি তিন সন্তান জন্ম দিয়েছে। তিনজনেই নিহায়াত সুন্দর ছিল। দুটো তো কিছু বড় আর শক্তিশালী ছিল, কিন্তু তৃতীয় সন্তান এত ছোট ছিল যে একদম খেলনার মতো লাগছিল। ইব্রাহিম সেই ছোট ঘোড়াকে দেখে খুব খুশি হল। ঘড়ি ইব্রাহিমকে বলল, বড় সন্তানদের তুমি সুলতানের হাতে বেছে দিও, কিন্তু এ ছোট ঘোড়াকে না দিও আর না বেচো। এ সারা জীবন তোমার খেদমত করবে আর তোমার সবচেয়ে ভালো বন্ধু প্রমাণিত হবে। আর ঘড়ির কথা গৌর করে শুনছিল। যখন সে চোখ তুলে ঘড়ির শুক্রিয়া আদা করতে চাইল, তাহলে দেখল যে ঘড়ি সেখান থেকে অদৃশ্য হয়ে গেছে। ইব্রাহিম বিস্ময়ে বসে থাকল। তারপর থেকে সে প্রতিদিন সেই তিন ঘোড়াকে খাইয়ে পানিয়ে আর তাদের পরিচর্যা করতে থাকল। ইউন অনেক সপ্তাহ চলে গেল। এ সময়ে ঘোড়াগুলো খুব দ্রুত বড় হয়ে গেল, কিন্তু ছোট ঘোড়া সেই রকম ছোটই থাকল। একদিন ইত্তেফাক করে যখন ইব্রাহিম ঘুমিয়ে পড়ল, তাহলে আলী সেখানে পৌঁছে গেল যেখানে এ ঘোড়া বাঁধা ছিল। সে ঘোড়াগুলো দেখল, তাহলে তার হৃদয়ে লোভ এসে গেল। সে বলল, আরে ওয়াহ, কত সুন্দর ঘোড়া আছে, তাড়াতাড়ি এদের সাথে নিয়ে চলি।
আলী বলল, এদের বেচে ভালো খাসা পয়সা পাওয়া যাবে। সে ফৌরান আহমদকে ডেকে আনল। কাল শহরে মেলা লাগবে, সুলতানের আস্তাবলের জন্য লোকজন ঘোড়া কিনতে আসবে, চলো এ ঘোড়াগুলো কাল সেখানে বেচে দিই। আহমদ বলল, একদম ঠিক বলছো, চলো তাড়াতাড়ি এদের এখান থেকে নিয়ে চলি। আলী বলল, না, এখনও সময় উপযুক্ত নয়, আমরা কাল সকাল সকাল এসে এ ঘোড়াগুলো নিয়ে যাব। চুনাঞ্চে পরের দিন সকালে দুজন চুপি চুপি এসে দুই বড় ঘোড়া নিয়ে রওনা হয়ে গেল। শুধু সেই ছোট ঘোড়া একা থাকল। কিছুক্ষণ পর যখন ইব্রাহিম সেখানে পৌঁছল, তাহলে ঘোড়া না দেখে খুব পরেশান হল। এতক্ষণে ছোট ঘোড়া তার কাছে এলো আর বলল, তোমার ভাই এ ঘোড়া নিয়ে গেছে যাতে এদের বেচে ফেলে। ছোট ঘোড়াকে বলতে দেখে ইব্রাহিম বিস্মিত হয়ে গেল। সে বলল, আচ্ছা, তো তোমাকে বলতে আসে, কিন্তু আগে কখনো তুমি কথা বলনি কেন? ছোট ঘোড়া মুস্কুরিয়ে বলল, এখন পর্যন্ত আমাকে কথা বলার দরকারই পড়েনি। খাইর, এখন দেরি করা উচিত নয়, তুমি ফৌরান আমার পিঠে চড়ো, যাতে আমরা তোমার ভাইদের কাছ থেকে সেই ঘোড়া ফিরিয়ে নিতে পারি। ইব্রাহিম তাড়াতাড়ি সেই ছোট ঘোড়ার পিঠে চড়ে নিল। তারপর ঘোড়া বিদ্যুতের গতিতে হাওয়ায় দৌড়াতে লাগল। এখনও কিছুক্ষণ চলে গেছে যে ইব্রাহিম সামনে নিজের দুই ভাইকে আসতে দেখল। ইব্রাহিম ঝট করে গিয়ে তাদের ধরে নিল। ইব্রাহিমকে দেখে দুই ভাই ঘাবড়ে গেল আর কথা বানাতে লাগল, আমরা তো এ ঘোড়ায় চড়ে শুধু মেলা দেখতে যাচ্ছিলাম, আমাদের ভুল বুঝো না। ইব্রাহিম মুস্কুরিয়ে বলল, আচ্ছা, খুব ভালো, চলো তাহলে আমিও তোমাদের সাথে মেলা দেখতে যাই। শহরে বড় শান শওকত করে মেলা লাগানো ছিল, লোকজন দূর দূর থেকে এসেছিল, আর সুলতানের আস্তাবলের হাকিম আর তার খাস
খাদিমও উপস্থিত ছিল। যখন তাদের নজর ইব্রাহিমের দুই ঘোড়ার উপর পড়ল, তাহলে তারা প্রশংসা না করে থাকতে পারল না। একজন বলল, আরে ওয়াহ, এ ঘোড়া তো অতুলনীয়, আমি আজ পর্যন্ত এত সুন্দর ঘোড়া দেখিনি। সুলতানকে ফৌরান খবর করা উচিত, সে যকিন করবে এ ঘোড়া কিনবে। দ্বিতীয়জন বলল, একদম ঠিক বলেছ তুমি, আমি এখনই সুলতানের কাছে যাই আর খবর দিই। তুমি এখানে থাকো আর এ ঘোড়ার ওপর নজর রাখো, কোথাও কোনো দ্বিতীয় না কিনে নেয়। সেই লোক ফৌরান সুলতানের কাছে গেল আর আর্জ করল, জাহাপানা, মেলায় দুই নিহায়ত সুন্দর ও জমিল ঘোড়া বিক্রির জন্য এসেছে, যদি ইজাজত হয় তাহলে আমরা এদের কিনে নিই। সুলতান বলল, ওয়াকেই যদি সে এতই সুন্দর হয় তাহলে ফৌরান এদের নিয়ে আসো। চুনাঞ্চে ইব্রাহিম তার দুই ঘোড়া সাথে করে সুলতানের দরবারে হাজির হল। সুলতান যখন ঘোড়া দেখল তাহলে বিস্ময়ে বলতে লাগল, নিশ্চয়ই এ ঘোড়া তো নিহায়ত নায়াব, আমি এদের নিজের খাস সওয়ারির জন্য কিনব। ইউ সওদা নির্ধারিত হয়ে গেল। সুলতান ইব্রাহিমকে দুই থলি অশরফির দিল আর ঘোড়া কিনে নিল। কিন্তু যখন সুলতানের মুলাজিম ঘোড়া নিয়ে যেতে লাগল, তাহলে সেই ঘোড়া মাথায় উঠে এলো আর যাওয়া থেকে ইনকার করল।
এতে আস্তাবলের হাকিম বলল, জাহাপানা, এ ঘোড়া এ ছেলের ছাড়া কোথাও যাবে না। সব সুরত হাল দেখে সুলতান ইব্রাহিমকে বলল, এ ঘোড়া তোমাকে ছেড়ে কোথাও যেতে চাইছে না, তাই আজ থেকে তুমিও আমাদের সাথে থাকবে। আমি তোমাকে ঘোড়ার আস্তাবলের কাজ দিচ্ছি। ইব্রাহিম অশরফির থলি তার ভাইদের আর নিজের ওয়ালিদের হাতে দিয়ে দিল আর নিজে সুলতান সাথে থাকতে লাগল। তার ওয়ালিদ জমিদারকে কর্জ ফেরত করে দিল। সুলতানের মহলে ইব্রাহিমের দিন খুব আরাম ও আশাইর সাথে কাটতে লাগল। তার ছোট ঘোড়া প্রত্যেক সময় তার সাথে থাকত, কিন্তু আস্তাবলের হাকিমকে ইব্রাহিমের থেকে হসদ হতে লাগল। সে ইব্রাহিমের বিরুদ্ধে সুলতানের কানে কথা ভরতে শুরু করল। একদিন সে সুলতানকে বলল, মহারাজ, এ ইব্রাহিম বড় বড় কথা বলে। একদিন বলছিল যে যদি আমি চাই তাহলে সোনালি হরিণ ধরে আনতে পারি, যাকে আজ পর্যন্ত কেউ ধরতে পারেনি। এ শুনে সুলতান খুব তেজস্বী করে বলল, কি ওয়াকেই সে সোনালি হরিণ যে দূর দক্ষিণী এলাকায় থাকে? ইব্রাহিম তাকে ধরতে পারে? হাকিম উত্তর দিল, হ্যাঁ মহারাজ, আমি নিজে শুনেছি, সে কাল আমাকে এ বলছিল। যাও, ইব্রাহিমকে ফৌরান হাজির করো। ইব্রাহিম হাজির হল। তাহলে সুলতান তাকে সোনালি হরিণ আনার ফরমাইশ করল। ইব্রাহিম বিস্মিত হয়ে বলল, সোনালি হরিণ? এ আপনি কি বলছেন মহারাজ? বালা আমি তাকে কিভাবে আনতে পারি? আজ পর্যন্ত কেউ তাকে ধরতে পারেনি। এ উত্তরে সুলতান খুব নারাজ হল আর বলল, আচ্ছা, তো এর মানে হল যে তুমি আমার আজ্ঞা পালন করবে না? যাও, তিন দিনের মধ্যে হরিণকে ধরে আমাদের সামনে পেশ করো, না হলে তোমার গর্দান উড়ে যাবে। বেচারা ইব্রাহিম এ শুনে নিজেকে অসহায় পেল আর আস্তা বলে ফিরে এলো। ছোট ঘোড়া যখন ইব্রাহিমকে পরেশান দেখল, তাহলে সে জিজ্ঞাসা করল, আমার বন্ধু, কি ব্যাপার, তুমি কেন পরেশান? ইব্রাহিম সব মামলা ঘোড়াকে শোনাল। এতে ঘোড়া বলল, ঘাবড়াও না, সুলতানকে বলো যে সে তোমাকে এক সোনালি বালতি আর সোনালি দানা দিয়ে দিক আর এক রেশমি রশিও দিয়ে দিক। আমরা কাল সকালেই রওনা হব। সুলতান এসব জিনিস মুহাইয়া করে দিল আর সূর্য ওঠার আগেই ইব্রাহিম তার ছোট ঘোড়ায় চড়ে রওনা হয়ে গেল। সূর্য এখনও ভালোভাবে আকাশে উঠে আসেনি যে ইব্রাহিম নিজ দুনিয়ার সফর তৈরি করে নিল। ঘোড়া বলল, দেখো, এই সেই দক্ষিণী এলাকা যেখানে সোনালি হরিণ থাকে। গাছের নিচে সোনালি দানা ছড়িয়ে দাও আর নিজে এক গাছের পিছনে লুকিয়ে দাঁড়াও। কিছুক্ষণ চলে গেছে যে সেই সোনালি হরিণ এসে গেল আর দানা খেতে লাগল। ইব্রাহিম রেশমি রশির ফাঁদ বানিয়ে বড় জোরে হরিণের মাথায় ফেলল। ফাঁদ একদম হরিণের গলায় বসে গেল। ইব্রাহিম দ্রুত রশি টেনে শুরু করল। ফাঁদ হরিণের গলায় শক্ত হয়ে গেল। বিস্ময়করভাবে হরিণ ধরা পড়ল। তাহলে ইব্রাহিম তাকে নিজের ঘোড়ায় চড়িয়ে ফিরে এলো।
সুলতান যখন সোনালি হরিণ দেখল তাহলে খুব খুশি হল, কিন্তু আস্তাবলের হাকিম আরও বেশি জ্বলে গেল। সে ভাবছিল যে অবশেষে এ ইব্রাহিম এত তাড়াতাড়ি সেই হরিণ কিভাবে ধরে আনল, আমার বুঝে কিছুই আসছে না। ইউ চলে যাচ্ছিল আর সুলতানের এতবার ইব্রাহিমের ওপর বাড়তে থাকল, কিন্তু এ মামলা আস্তাবলের হাকিমের জন্য অসহ্য হয়ে উঠছিল। তারপর একদিন সে সুলতানকে বলল, হুজুর, এ ইব্রাহিম বড় বড় দাবি করে থাকে। কাল বলছিল যে যদি আমি চাই তাহলে সেই সুন্দর রাজকুমারীও তুলে আনতে পারি যে দূর উত্তরী এলাকায় সমুদ্রের কিনারে থাকে। সুলতান জোশ ইশতিয়াক করে জিজ্ঞাসা করল, এ সেই রাজকুমারী যে সমুদ্রের কিনারে নৌকায় ঘুরে থাকে? হাকিম বলল, জি হুজুর, আমি সেইটার কথা করছি। যাও ইব্রাহিমকে ফৌরান ডাকো। যখন ইব্রাহিমকে ডাকা হলো তাহলে সুলতান তাকে হুকুম দিল যে সে সেই রাজকুমারী আনুক। ইব্রাহিম বিস্ময় বলল, রাজকুমারী, আমি তো এও জানি না সে কোথায় থাকে। খাইর, আমি তাকে কিভাবে আনতে পারি? আজ পর্যন্ত তো কেউ তাকে ধরতে পারেনি। এ উত্তর শুনে সুলতান আবার নারাজ হল আর বলল, তো তুমি আমার আজ্ঞা পালন করবে না? যাও, ছয় দিনের মধ্যে সেই রাজকুমারী আমাদের সামনে আনো, না হলে তোমার জানের সালামতি থাকবে না। ইব্রাহিম আবার দুঃখিত হৃদয় ফিরে আস্তাবলে এলো। সে সব মামলা তার ছোট ঘোড়াকে শোনাল। ঘোড়া বলল, ঘাবড়াও না, ফৌরান এক রেশমি তাঁবু হাসিল করো আর সোনা রূপার বাসন আর সবচেয়ে উমদা খাবার সাথে নাও, আমরা সকাল সকাল রওনা হয়ে যাব। ইব্রাহিম ফৌরান এ সব ব্যবস্থা করল আর পরের দিন সকালে তার ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ল। ঘোড়া দ্রুত দৌড়াতে থাকল, মাজরে ফর সেকেন্ডে মাইলের ফাসলা তৈরি করছিল। অবশেষে তারা সমুদ্রের কিনারে পৌঁছে গেল, যেখানে দুনিয়া শেষ হয় অনুভব হয়। ঘোড়া থামল আর ইব্রাহিম নিচে নামল। ঘোড়া বলল, এখন এখানে নিজের তাম্বু স্থাপন করো আর সোনারূপার বাসন তাতে সাজিয়ে দাও। তারপর সেই বাসনে সেই সব লজিজ খাবার রাখো। ইব্রাহিম যখন এসব কাজ করে নিল তাহলে ঘোড়া বলল, এখন তুমি লুকিয়ে যাও আর দেখতে থাকো। যখন রাজকুমারী আসবে আর তাম্বুতে প্রবেশ করে খাবারে মশগুল হয়ে যাবে, তখন সেই সময় তাকে ধরো আর আমাকে আওয়াজ দিয়ে দিও। ইউ ইব্রাহিম অপেক্ষা করতে লাগল আর তাম্বুর আড়াল থেকে সমুদ্রের দিকে দেখতে থাকল। কিছুক্ষণ পর এক নৌকা নজরে পড়ল। নৌকা কিনারে এসে থামল আর রাজকুমারী নৌকা থেকে নেমে দৌড়াতে দৌড়াতে তাম্বুর দিকে লাফালো। রাজকুমারীকে দেখে ইব্রাহিম তার সৌন্দর্যের দিবামা হয়ে গেল। রাজকুমারী তাম্বুতে গিয়ে খাবারে মশগুল ছিল যে সেই সময় ইব্রাহিম গিয়ে তাকে ধরে নিল আর ঘোড়াকে ডাকল, আ যাও আমার ছোট ঘোড়া, আ যাও। রাজকুমারীও চিৎকার করতে লাগল, আমাকে ছেড়ে দাও, আমাকে কেন ধরছ?
এতক্ষণে রাজকুমারী গলা মুড়িয়ে ইব্রাহিমের মুখ দেখল, তাহলে কোনো হদ পর্যন্ত আশ্বস্ত হল আর বলতে লাগল, তুমি কে আর আমাকে কেন ধরছ? ইব্রাহিম উত্তর দিল, আমি তো শুধু এক সাধারণ মানুষ, যাকে লোকজন ইব্রাহিম বলে। আমি তোমাকে সুলতানের কাছে নিয়ে যেতে এসেছি। অবশেষে ইব্রাহিম রাজকুমারীকে নিয়ে শাহী মহলে পৌঁছে গেল। সুলতান রাজকুমারীকে দেখে খুব খুশি হল। ইউ চার দিন এভাবেই চলে গেল। একদিন সুলতান বিবাহের জন্য বলল, কিন্তু রাজকুমারী প্রস্তুত হল না। পরের দিন রাজকুমারী ইব্রাহিমকে বলল, ইব্রাহিম, আমি এ সুলতানের সাথে কখনো বিবাহ করব না। ইব্রাহিম তাকে আশ্বাস দিয়ে বলল, ঘাবড়াও না রাজকুমারী, আমি এখনই আমার
ঘোড়ার কাছে জিজ্ঞাসা করছি, সে অবশ্যই কোনো হল বের করবে। রাজকুমারী আর ইব্রাহিম ঘোড়ার কাছে গেল আর সব কথা তাকে শোনাল। ঘোড়া খুব সিরিয়াস করে সব কিছু শুনতে থাকল। তারপর বলল, এবার তুমি আমার সামনে খুব মুশকিল মাসলা রেখেছ। আমি যে মশভরা দিচ্ছি তাকে গৌর করে শোনো আর তার ওপর আমল করো। তারপর ঘোড়া চুপি চুপি দুজনকে কিছু হেদায়েত দিল। পরের দিন রাজকুমারী সুলতানের সামনে হাজির হল আর বলল, আপনি বলেছিলেন যে আপনার হৃদয় যুবক, লিহাজা যদি আপনিও ততটা যুবক হয়ে যান যতটা আপনার হৃদয়, তাহলে তারপর আমি আপনার সাথে বিবাহ করব। এ শুনে সুলতান বলল, ভালা মানুষ আবার যুবক কিভাবে হতে পারে? রাজকুমারী উত্তর দিল, হুজুর, এক উপায় আছে। যদি মানুষ ছাগলের দুধে এক মিনিটের জন্য ডুবকি লাগায়, তাহলে তারপর সে ততটা যুবক হতে পারে যতটা তার হৃদয়। সুলতান বিস্ময়ে জিজ্ঞাসা করল, কি ওয়াকেই এমন সম্ভব? রাজকুমারী বলল, জি হ্যাঁ, আমাদের দেশে এ সাধারণ কায়দা। এখন আপনি নিজে দেখুন যে আপনার হৃদয় ওয়াকেই ততটা যুবক যতটা আপনি বলেন। সুলতান ফৌরান হুকুম দিল যে এক বড় ডেগে ছাগলের দুধ ভরে পেশ করা হোক। নৌকর দৌড়ে গেল আর কিছুক্ষণে এক বড় ডেগ ছাগলের দুধে ভরা নিয়ে এলো। সব দরবারে উপস্থিত লোকজন বিস্ময়ে এ দৃশ্য দেখছিল। সুলতান দুধে ডুবকি লাগাল। সুলতানের সব শরীর দুধের ভিতর ডুবে গেল। সব লোক এক মিনিটের অপেক্ষায় বসে থাকল, কিন্তু এক মিনিট ঘন্টার মতো লাগতে লাগল। অবশেষে সময় পূর্ণ হল। দুধ থেকে বাইরে বেরিয়ে সুলতান বড় পহর করে রাজকুমারীর দিকে দেখছিল আর মুস্কুরাচ্ছিল। দরবারে উপস্থিত লোকজন একে অন্যকে সারগোশি করতে লাগল আর বলতে লাগল, আরে এ সুলতান তো একদম বদলায়নি। রাজকুমারী এগিয়ে গিয়ে সুলতানকে বলল, মহারাজ, আমাকে অফসোস আছে, কিন্তু এখন এ প্রমাণিত হয়ে গেছে যে আপনার হৃদয় ততটা যুবক নয় যতটা আপনি ভাবেন।
সুলতান বড় বিস্ময়ে জিজ্ঞাসা করল, কি, ওয়াকেই আমি এখন যুবক আর সুন্দর নই?
রাজকুমারী ফৌরান পলক ঝাপকিয়ে সুলতানের সামনে আয়না বেশ করে দিল। আয়নায় সুলতান নিজের সেই কুৎসিত মুখ দেখল। তাহলে সে বড় দুঃখিত স্বরে বলল, তুমি একদম সঠিক বলছ, আমি খুব বুড়া হয়ে গেছি, কিন্তু তুমি এত দুর্বল নও যে আমার বিবাহ না করাতে পারো। এতে সুলতান বলল, হ্যাঁ, আমি এখনই ব্যবস্থা করে দিচ্ছি। এ বলতে বলতে সুলতান ফৌরান রাজকুমারীর বিবাহ ইব্রাহিমের সাথে করে দিল আর দুজনকে অসংখ্য তোহফা দিল। ইব্রাহিম আর রাজকুমারী সেই ছোট ঘোড়ায় চড়ে রাজকুমারীর দেশের দিকে রওনা হয়ে গেল। রাস্তায় ইব্রাহিম বলল, আজ আমাদের এসব খুশি এই জাদুই ঘোড়ার হোশিয়ারির বদৌলত মিলেছে। ছাগলের দুধে ডুবকি মাগানোর তরকিব ওয়াকেই সে বড় বুদ্ধিমত্তায় বলেছে। এ বলে দুজনেই হাসতে লাগল আর সফর চালিয়ে রাখল। ইউ আমাদের গল্প শেষ হয়। আশা করি যে আপনাকে এ কিস্সা পছন্দ হয়েছে।